তারপরে এটা আছে 40 টাকা কয় না 12টা 40 12টা 40 টাকা বড় পিস সেন সমস্যা নেই আচ্ছা এই যে বড় সেন বড় সেন বড় সেন এটা হচ্ছে আপনার মাত্র 30 টাকা পিস এটা ডজন মাত্র হলো 160 টাকা আচ্ছা মাত্র 140 টাকা হ্যাঙ্গার সহ কি হ্যাঁ হ্যাঙ্গার সহ হ্যাঙ্গার সহ এটা প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা ডজন এটা মাত্র 160 টাকা 160 টাকা করে ডজন 90 টাকা পার্সেল আছে না সম্পূর্ণ আছে এটা 10 ইঞ্চি আচ্ছা আর এর পরে ছোটটা আছে এই যে 6 ইঞ্চি অনেক আপনার হাত দামি মাল এর আর

শুরু থেকে কি রাখাবেন শুরু থেকে যে এখন এবছর একবার সবচেয়ে বড় একটা নতুন মাল বাইর করছে একদম নতুন 15 গাট 15 গাট হ্যাঁ এটা অনলাইন রেট হচ্ছে 120 টাকা কত 120 টাকা মাত্র এবার কয়টা গাট 15 গাট 15 গাট 120 টাকা হ্যাঁ এসএস সম্পূর্ণ এসএস সম্পূর্ণ এসএস আচ্ছা তারপরে তারপরে কি ছোটটা

মাত্র একশো তিরিশ টাকা এরকম করবে না কত করে মাত্র একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা একশো ত্রিশ টাকা আর এটা সাত বল সাত বল কত রে সাত বল একশো দশ টাকা একশো দশ টাকা একশো দশ টাকা আচ্ছা

আর কি আছে ওয়ালুক আছে সাদা সাদা তারপর হচ্ছে কালারিং আছে আচ্ছা হ্যাঁ হলো পাতা চার পাতা চার পিস হচ্ছে পঞ্চাশ টাকা পাইকারি দেশি আছে ভাই কিন্তু টাকা এটা আমি বেশি নেই চায়নাটা এটা এটা পাতা হচ্ছে একশো টাকা হ্যাঁ তবে জুলা আচ্ছা মাল জুলবে আচ্ছা কি এগুলো হচ্ছে সম্পূর্ণ জুতার হ্যাঙ্গার এই যে জুতার লাগাবে না এই জুতার হ্যাঙ্গার গুলা কত পাতা

এটা প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা ডজন 120 টাকা ডজন হ্যাঁ পার পিস 10 টাকা আচ্ছা পার পিস 10 টাকা হ্যাঁ আচ্ছা মানে প্রচুর পরিমাণ কিন্তু হ্যাঙ্গার না তারপরে যে এটা আছে এটা বিক্রি করে হচ্ছে আমরা 100 টাকা কিন্তু মাত্র 90 টাকা মাত্র 90 টাকা মাত্র 90 টাকা আচ্ছা মানে সাদাটা কি সেম প্রাইস হ্যাঁ সাদাটা সেম না সাদাটা হচ্ছে এটা যেটা হলো আপনার হ্যাঙ্গার

মাত্র ফিজ সত্তর টাকা সত্তর টাকা করে সত্তর টাকা ফিজ হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা তারপর আছে যে দুটো আর একটা স্টাম্প নাকি ডিজাইনের হ্যাঁ ডিজাইন এটার মতন ডিজাইন

প্লেট কত প্লেট হচ্ছে আপনার মাত্র আশি টাকা প্লেটটা আশি টাকা আশি টাকা যে প্লেট আচ্ছা প্লেটটা আশি টাকা করে হ্যাঁ আচ্ছা এটা কি এটা হলো জুতোর কাপ জুতো বসা হ্যাঁ এভাবে এভাবে বসা

একশো টাকা কিন্তু পঁচানব্বই টাকা রাখা যাবে পঁচানব্বই টাকা আর যেগুলো ছোট গুলা ছোট গুলা এটা রাখা যাবে হচ্ছে পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা বড় বড়গুলা বড় এটা হচ্ছে সবচেয়ে বেস্ট বড় হলো এটা আচ্ছা আচ্ছা আর এটা হচ্ছে তারপর শ্রেষ্ঠ এটা হচ্ছে নব্বই টাকা নব্বই টাকা এটা হচ্ছে নব্বই টাকা একটা বেবি ডল নব্বই টাকা করে হ্যাঁ নব্বই টাকা আচ্ছা আর এই যে এখানে কিছু আছে হ্যাঙ্গারিং হ্যাঙ্গার গুলো কত টাকা হ্যাঙ্গার গুলো এগুলো হচ্ছে আপনার ফ্রিজ হচ্ছে

মানে আপনার দোকানটা আসলে আপনার দোকানটা অনেকে বলতে পারে ভাই আপনার দোকান তো না না আমার এটা যে ভাই এটা তো আসলে ফুটপাথে এটা কিন্তু ফুটপাথ মনে করবে না এটা অনেকে মনে করে মনে করলে তো ভাই করতে পারে কিন্তু আমার এখানে আলাদা মতে আজকে আপনার এখানে কিন্তু চারবার পাঁচটা ভিডিও দেওয়া হয়েছে হ্যাঁ সারা বাংলাদেশে কাস্টমার একেবারে নিয়মতান্ত্রিক ভাবে যেভাবে মাল সেল দেওয়া সেভাবে আমরা দিয়ে যাচ্ছি আচ্ছা না বলতে পারে যে আসলে আপনার তো দোকান তো এটা ফুটপাত মনে হচ্ছে কেন করে ভাই মার্কেটে তো এটা মনে হচ্ছে যে এটা ফুটপাত তাই না আরে তো মনে করতে পারে যে ফুটপাথ আপনার সাথে ব্যবসা করবে মানে আপনি দুই নম্বরি করতে পারেন কিনা বা দুই নম্বর করবেন কিনা না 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 দুই নম্বরে কোনো সুযোগ নেই আর আমি এটুকু বিশ্বাস যে আমার এটার জন্য ল্যাবরেটরি চাই রুবেল ভাই রুবেল ভাই চাই চাই দিলেন না রুবেল ভাই আচ্ছা আর এটা হচ্ছে মাত্র 150 টাকা 150 টাকা আচ্ছা এখানে মেশিনটা দেখাতে চাইলেন না কি মেশিন জানি তারপরে এই আরেকটা আছে এটা হচ্ছে আপনার ছোট সাইজটা আচ্ছা মাত্র 160 টাকা এটা কোয়ালিটি ভালো হ্যাঁ কোয়ালিটি ভালো বলে আপনি বলবেন যে বড়টা 150 টাকা আর 160 টাকা কেন এটা মালটা অনেক খুব স্ট্রং মোটা মোটা দর্জন হ্যাঁ দর্জন 160 টাকা দর্জন 160 টাকা

এটা এক নম্বর কোম্পানি মাল আচ্ছা ফেরি কোম্পানি দুই নম্বর এক নম্বর আছে অবশ্যই আছে ভাই আচ্ছা অনেকে বলে মনে করেন সস্তা কিন্তু সস্তা তো আমরা বেশি না এটা হলো মার্কেট আচ্ছা তারা না ভাই আপনি এখান থেকে যদি কি অর্ডার করে তাহলে কি কন্ডিশন করে ব্যবস্থা আছে কন্ডিশন কুরিয়া দুইটাই ব্যবস্থা আছে আচ্ছা কত তবে ভাই একটা অনুরোধ থাকবে কন্ডিশন নেওয়ার পরে দুই দিনের মালটা তুললে আমার জন্য সবচেয়ে ভালো হয় আর কি বুঝছেন সেই ক্ষেত্রে কত টাকা পেমেন্ট করতে হবে একবারে আপনার জন্য তাও ডিসকাউন্ট আচ্ছা কোনো টাকা লাগবে না আরে কি বলেন আমি কন্ডিশনে কোনো টাকা আপনাকে কি অর্ডার করলো সে মালটা তুললো না তাহলে বাইশে ময়দানে ডিপ্রেশনে পালা মালটা অর্ডার করার পরে নিবে না আচ্ছা সেটা সে হিসাব দিতে হবে দুনিয়ার বাইরে চলে গেলে মানে আপনাকে সে হিসাব দিতে হবে আসলে আপনি মাল আর কোন অগ্রিম টাকা না না কোন অগ্রিম টাকা মাল নিলে আপনাকে অর্ডার করতে হবে অর্ডার করতে হবে আচ্ছা সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে হবে সর্বনিম্ন 2000 টাকা 2000 টাকা হ্যাঁ একেবারে সর্বনিম্ন সর্বনিম্ন যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট তাই ভিউয়ার্সরা যারা আসলে সর্বনিম্ন অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই অর্ডার করবেন আর আপনাদের জন্য কিন্তু একদম যেটা আসলে গাড়ি ভাড়া আগে টাকায় কোনো কিছু পে করতে হবে না আপনারা মাল হাতে পাবেন তারপর টাকা পেমেন্ট করবেন তো আজকের জন্য পর্যন্ত যারা এই ধরনের ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিওটি খুব হেল্পফুল হবে তো সব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাবরা যারা ব্যবসা করেন তাদের জন্য খুবই উপযোগ হবে এবং যারা নিজের জন্য পার্সোনাল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই হেল্প করবে সো আজকের জন্য পর্যন্ত নেক্সট ভিডিওতে আবার দেখা হবে কোনো একটা কিছু নিয়ে আহ বাই টাটা